বাহরাইনে বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান এ আর মমতাজ কন্ট্রাক্টিং কোম্পানির ষোলো বছর পূর্ণ হওয়ায় দোয়া মাহফিল এবং নৈশভোজ অনুষ্ঠিত হয়েছে। চলতি সপ্তাহে রাজধানী মানামায় প্রতিষ্ঠানটির কনফারেন্স রুমে হয় এই বর্ণাঢ্য আয়োজন। শুরুতেই হাফেজ শামসুল হক পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান, আর গেস্ট অব অনার ছিলেন বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি আইনুল হক। এছাড়াও উপস্থিত ছিলেন আবুল কালাম আজাদ, নোমান উদ্দিন মনির, মিজানুর রহমান, কামাল উদ্দিন আহমেদ সহ বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন A R Momtaz contracting company chairman Abdur Rahman. অতিথিদের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে প্রতিষ্ঠানের জন্য দোয়া চান তিনি। সবশেষে বিশেষ দোয়া এবং মোনাজাত করা হয়।
এআর মমতাজ কনস্ট্রাকশন ডব্লিউএলএল, এখানে প্রায় তিনশো বাংলাদেশি কর্মী রয়েছেন এবং তাদের কর্মী বাংলাদেশি কর্মীদের সাথে নতুন বছর উদযাপনের জন্য আমরা এখানে আসতে পেরে আনন্দিত।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই প্রোগ্রামে আসার জন্য। আমার কোম্পানি থেকে, কোম্পানির পক্ষ থেকে এখন আমার ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও।